ভারতীয় রেলের বড় ঘোষণা, ট্রেন ছাড়ার আট ঘন্টা আগেই চূড়ান্ত হবে টিকিট চার্ট। নতুন যুগে পা রাখছে ভারতীয় রেলওয়ে। যাত্রী পরিষেবাকে আরও স্মার্ট ও স্বচ্ছ করতে রেল কর্তৃপক্ষ টিকিট বুকিং ব্যবস্থায় বড়সড় পরিবর্তনের পথে হাঁটছে। এখন থেকে ট্রেন ছাড়ার চার ঘন্টা আগে নয়, আট ঘন্টা আগেই রিজার্ভেশন চার্ট তৈরি হবে। এই পদক্ষেপের ফলে অপেক্ষমান তালিকায় থাকা যাত্রীরা আগেভাগেই জানতে পারবেন তারা আসন পেয়েছেন কিনা। সেই অনুযায়ী বিকল্প ব্যবস্থা নেওয়ার জন্য পর্যাপ্ত সময়ও থাকবে তাদের হাতে। বিশেষ করে দূরপাল্লার যাত্রীদের জন্যই সিদ্ধান্ত হবে অত্যন্ত উপযোগী। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ইতিমধ্যেই প্রস্তাবে সম্মতি দিয়েছেন এবং ধাপে ধাপে তা কার্যকর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে চালু হবে নতুন যাত্রী সংরক্ষণ ব্যবস্থা। এটি বর্তমান ব্যবস্থার তুলনায় দশ গুণ বেশি লোড সামলাতে পারবে। নতুন পিআরএস সিস্টেম প্রতি মিনিটে এক দশমিক পাঁচ লক্ষ টিকিট বুকিং করা যাবে। প্রতি মিনিটে চল্লিশ লক্ষ অনুসন্ধানের জবাব দেওয়া সম্ভব হবে। পয়লা জুলাই দু হাজার পঁচিশ থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য কড়া নিয়ম কার্যকর হতে চলেছে। শুধুমাত্র নিবন্ধিত এবং যাচাইকৃত ব্যবহারকারী তৎকাল টিকিট বুক করতে পারবেন। ওটিপি ভিত্তিক প্রমাণীকরণ হবে বাধ্যতামূলক, যা জুলাই মাসের শেষ নাগাদ পুরোপুরি কার্যকর হবে। এই সমস্ত উদ্যোগের লক্ষ্য একটাই, টিকিট বুকিং ব্যবস্থাকে আরও স্মার্ট, স্বচ্ছ এবং সহজ করে তোলা। যাত্রী স্বাচ্ছন্দ্যই ভারতীয় রেলের অগ্রাধিকার। এই ঘোষণায় সেই দিশাই আরও স্পষ্ট।